সারা রাত জেগে থাকে মধ্যপ্রাচ্যের এই শহর। নানা দেশের অন্তত লাখো পর্যটক ঘুরে বেড়ান প্রতি রাতে এই শহরের অলি গলি রাস্তায়। চুরি ছিনতাই দূরে থাক, কেউ কাউকে জিজ্ঞেসও করে না কোথায় যাচ্ছ, কি করছো। সবাই স্বাচ্ছন্দ্যে আনন্দে মধ্যরাতে এভাবেই চলছে এই শহরে, যার নাম দুবাই। প্রায় 2 কোটি পর্যটক প্রতি বছর ঘুরতে আসেন দুবাইয়ে। বিশ্বের সেরা পর্যটন গন্তব্যের মধ্যে অন্যতম আরব আমিরাতের প্রধান আয়ও এই খাত থেকে। দুবাই শহরের 800-রও বেশি হোটেলের 1,15,000 কামরার বেশিরভাগই বুক থাকে সবসময়। রাতের দুবাই এনজয় করতেই বেশিরভাগ পর্যটক আসেন আরব আমিরাতে। বছর দশেক আগেও গরমকাল থাকলেও এখন ফেব্রুয়ারি মার্চের দুবাই দারুণ আবহাওয়ার। এই যেমন আজ এখানে হালকা শীতের আবহাওয়া, রাতের তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস। দেরা আর বারদুবাই দুই দিকের দুই শহর। দেরা পুরনো শহর, আদি দুবাই। রাস্তা বাজার সবই ব্যস্ত এখানে। এশিয়া কিংবা আশেপাশের দেশ থেকে যেসব পর্যটক আসেন তার বেশিরভাগই থাকেন এই অংশে। রাতভর পর্যটক আর কর্মজীবী অভিবাসীদের ঘোরাঘুরিতে এখানে ব্যস্ত থাকে রাস্তাগুলো। কোথাও পুলিশ নেই, নেই চেকপোস্ট, তবুও ব্যস্ত এই শহরের প্রতিটি অলিগলি নিশ্ছিদ্র নিরাপদ। 40 লাখ মানুষের দুবাইয়ে মাসে কিংবা বছরে একটি ছিনতাই রাহাজানির ঘটনাও এখন নজিরবিহীন। क्यों आप दुबई के चूज किया है घूमने के लिए? लाउडली बोलो।
दुबई को सेफ्टी सिक्योरिटी की वजह से चूज़ किया। ऑलवेज फैमिली के साथ इधर आएगा and you will always feel safe here and you can roam around Dubai any time of the day and night and you will never feel scared of anything. And even a young lady during the night, she can roam around Dubai and she will have not a single problem because the safety and security, I think Dubai authorities are always and investing in security and safety and ensuring the people are who are coming as a tourists, even as residents, they are always protected, and this is their main priority to make them they are safe and secure here.
So lot of tourists.
Yes, that lots of tourists coming here from around the world because of there's too much investment, there's too much beautiful beaches, hotels, and especially if you are feel safe, that you will definitely want to go there and enjoy yourself with your loved ones.
দেরা দুবাইয়ের কিছু কিছু অংশে 24 ঘন্টাই খোলা থাকে দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ। খদ্দের না থাকলেও ফাঁকা এসব দোকানে ঢুকে লুটপাট করার সাহস দেখানোর কোনো সুযোগই নেই, কারণ প্রতিটি লোকালয় আর বাণিজ্যিক এলাকা ঘিরে গোপন পাহারা আছে। কোনো পুলিশ, মানুষ বা গোয়েন্দা নয়, যন্ত্রই দিচ্ছে পাহারা। এমনভাবে এমন এমন স্থাপনায় ক্যামেরা বসিয়ে রাখা হয়েছে যে কেউ কোনো অপরাধ করার প্রস্তুতি নিলেও ধরা পড়বে সেন্সরে, আর একবার ধরা পড়লে তার দশা হবে অকল্পনীয়। আটক, jail, passport, ID, driving licence বাতিল, এমন নানা শাস্তি তো আছেই।
দুবাই শহরের এই যে বিভিন্ন দেশ থেকে যারা এখানে পর্যটক আসছেন, তাদের কাছে সবার জন্যই একটি খুশির মতো ব্যাপার হচ্ছে যে এই শহরের নিরাপত্তা। সারা বিশ্বের যত ট্যুরিস্ট প্রতি বছর দুবাই ঘুরছেন, বোধ করি অন্য কোনো শহরে এত পর্যটক কিংবা এত ঘুরতে আসা মানুষ নেই। এই শহরের প্রত্যেকটি সড়কে, অলি গলিতে প্রতি রাতে হাজারো মানুষ পদচারণা করছেন। আমি যখন কথা বলছি দুবাই তখন মধ্যরাত, 2টা পার হয়ে গেছে রাত, এবং এই শহরের এই মানুষ যে চলাচল, এই যে মানুষের অবাধ নির্বিঘ্নে যাতায়াত, এটাকে নানাভাবেই কিন্তু ব্যাখ্যা করা হয়। আর এই নিরাপত্তার জন্য, এত মানুষের নির্বিঘ্ন চলাচলের জন্য যে সকল মেকানিজম, সিস্টেম তৈরি করা দরকার, তার সবই দুবাই সরকারের পক্ষ থেকে কিংবা ইউএই অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের সরকারের পক্ষ থেকে করা হয়েছে। ধরা যাক আপনি কোনো শহরের কোনো রাস্তায় চলতে গিয়ে সেখানে আপনার কোনোভাবে মনে হয়েছে যে এই রাস্তায় আপনি ছিনতাইয়ের শিকার হতে পারেন, মনে হয়েছে, সেটি যদি কোনোভাবে এখানকার কোনো নিরাপত্তা বাহিনীর সদস্যকে আপনি অবহিত করেন, তাহলে পরে সে আপনাকে হোটেলে কিংবা আপনি যেখানে থাকেন সেখানে নির্বিঘ্নে পৌঁছে দেবে। ধরা যাক আপনি এই শহরের কোনো একটি পথে চলতে গিয়ে, আমরা যেমন ক্লক টাওয়ারে রয়েছে, এটা দুবাইয়ের খুবই বিখ্যাত একটি ডেস্টিনেশন, এর আশপাশ দিয়ে অনেকগুলো হোটেল রয়েছে, অনেকগুলো ট্যুরিস্ট জোন রয়েছে। আপনি কোনো একটা ট্যাক্সিতে এই এলাকার কোনো হোটেলে আসতে গিয়ে কিংবা কোনো একটা রেসিডেন্সে যেতে গিয়ে আপনি ফোনটা ভুল করে রেখে এসছেন কিংবা মানি ব্যাগ রয়ে গেছে কিংবা কোনো ব্যাগ রেখে এসছেন, তখন কিন্তু যে কোনোভাবেই ওইটাকে ট্রেস করা যাবে। কারণ ওই ট্যাক্সির যদি ড্রাইভারের নাম্বার আপনার কাছে না থাকে কিংবা যদি কোনোভাবে আপনার কাছে ওর কোনো লোকেট করার মতো কিছু না থাকে, তাও কিন্তু আপনি বুঝতে পারবেন। আমার বাম পাশে দেখেন তিনজন লোক হেঁটে যাচ্ছে, তারা নির্বিঘ্নে দুবাই শহরে হাঁটছে।
এখন রাত 2টো বাজে, কারোর মধ্যে কোনো ধরনের শঙ্কা কিংবা কোনো ধরনের ভয় নাই। আর তাই আমরা বলতে পারি যে বিশ্বের অন্যতম নিরাপদ শহর হিসেবে, অন্যতম ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে এই দুবাইকে গড়ে তোলার জন্য এখানকার সরকার, প্রশাসন, পুলিশ সবাই নির্বিঘ্নে কাজ করছেন এবং সেটিই হচ্ছে এই শহরের সবচেয়ে বড় সৌন্দর্য। আপনারা যারা আমার সাথে এই ভিডিও দেখছেন তাদের সবাইকে বলবো, বিশ্বের বিভিন্ন শহর আপনাদের সাথে আমি ঘুরে দেখার চেষ্টা করব, অর্থাৎ আমার সাথে আপনারা ঘুরে দেখার চেষ্টা করবেন। আমাদের দুনিয়ার গল্পে সেই পর্বগুলো আসবে। ভালো থাকবেন সবাই, আজ এখানেই শেষ করছি।